আইন শৃঙ্খলার প্রশ্নে শুধু আরজিকরের ঘটনা নয়, তার তো উল্লেখ নেই। অপরাজিতা বিল বুক ঠুকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি পনেরো দিনের মধ্যে সবকে ফাঁসিতে ঝুলিয়ে দেব। অপরাজিতার বা অভয়ার ঘটনার পরে নয়ই আগস্ট, তারপরে অন্তত দশটার বেশি শিশুকন্যা বালিকা ধর্ষণ খুন হয়েছে, একটার কথাও উল্লেখ এখানে নেই। নারী সুরক্ষার ক্ষেত্রে রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নে উল্লেখ নেই। ঈদ ভালো হয়েছে, দুর্গাপূজা ভালো হয়েছে, কালী পুজোও নাকি ভালো হয়েছে। দুর্গাপূজাতে হাওড়ার শ্যামপুরে এতগুলো মায়ের মূর্তি ভাঙা হয়েছে, তার উল্লেখ নেই। বিধানসভা থেকে ঢিলছোড়া দূরত্বে রাজাবাজারে কালী মন্দির ভাঙা হয়েছে। শিখ সম্প্রদায়ের গুগ্গি সিং, শিখ সম্প্রদায়ের তার ছেলে, তাকে ফলস মামলা দিয়ে কালী ঠাকুরকে বাঁচাতে গেছিল বলে আজকে জেহাদিদের অভিযোগে কলকাতা পুলিশ আজকে প্রেসিডেন্সি জেলে তাদের আটকে রেখেছে। পুরো পরিবার ঘর ছাড়া। কালী পুজো নাকি খুব ভালো করে হয়েছে। বেলডাঙ্গায় কার্তিক পুজোর দিন পঞ্চাশটা মন্দির ভাঙলো। আইসি জামাল ঘুষের টাকা নিয়ে গিয়ে মন্দির রিপেয়ারিং করতে বাধ্য করেছে। সেই বেলডাঙ্গার কার্তিক পুজোর কথা উল্লেখ নেই। সরস্বতী পুজো গোটা ভারতবর্ষ নাড়িয়ে দিয়েছে। দিল্লির ভোটেও বাঘ দেবী, বিদ্যার দেবী, শ্বেতশুভ্র দেবী, সরস্বতী মায়ের অপমান, তার প্রতিবাদ সনাতনীরা করেছে, বাঙালি হিন্দুরা বিশেষভাবে প্রতিবাদ করেছে। মুখ্যমন্ত্রী যে কলেজে তথা ল পড়েছেন বলে দাবি করেন, তিনি বারের মেম্বার, তিনি সেই কলেজে একজন জয়েন্ট সিপি, আরেকজন ডিসি, সঙ্গে দুশো police including lady constable RAB দিয়ে দুর্গ বানিয়ে মা সরস্বতীর আরাধনা হলো, তার উল্লেখ নেই। তৃণমূলের জিহাদি নেতা বুথ সভাপতি আলামিন মণ্ডল নগর উখড়ায় গিয়ে সরস্বতী পুজো বন্ধ করলেন, তার উল্লেখ নেই। আমরা এর প্রতিবাদ করেছি। নারী সুরক্ষা নিয়ে প্রতিবাদ করেছেন শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া, আপনারা দেখেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।